লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। হে আব্দুল করিম, আব্দুর রহিম, হে রহিম বাগাদুন, হে পর্দায় মা বোনেরা, যুবক ভাইরা, ছাত্র ভাইরা, শ্রমিক ভাইরা, ব্যবসায়িক ভাইরা, চাকরিজীবী ভাইরা, ভালো মতো খেয়াল করে নেন। আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতে স্পষ্ট ঘোষণা করতেছেন, হে দুনিয়ার মানুষেরা যারা আমি মাওলার জমিনে বসবাস করে, আমার নাজ নিয়ামত ভোগ করে, আমার খাদ্য, আমার পানি, আমার হাওয়া বাতাস, আমার সমস্ত নিয়ামত ভোগ করে, যারা বেশি বেশি করে আমার নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আমি তাদের জন্য আমার নিয়ামতকে আরো বাড়াইয়া দেব। সবাই বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যদি তার জমিনে কোনো ফসল না দেন, দুনিয়ার কোনো বৈজ্ঞানিক কারো শক্তি আছে ফসল ফলানোর? আল্লাহ যদি সমস্ত পানি, নদী, খাল, বিল, সাগরের পানি শুকাই দেন, কারোর ক্ষমতা আছে পানি তৈরি করার? আল্লাহ যদি আসমান থেকে বৃষ্টি না দেন বা সূর্যের আলো না দেন, কারো দেওয়ার শক্তি আছে? সব কিছু মালিককে। আমরা কি বিশ্বাস করি না করি না? এখন অনেকে বলে যে হুজুর out of sight out of mind, যা দেখি না তা বিশ্বাস করি না, আল্লাহরে দেখি না বিশ্বাস করি না, ফেরেশতা দেখি না বিশ্বাস করি না, কবরে আযাব দেখি না বিশ্বাস করি না, ওই আল্লাহ বেহেশত দোজখ দেখি না বিশ্বাস করি না। কি আপনারা তার সাথে একমত? তাহলে আমরা না দেখতে আল্লাহরে বিশ্বাস করি? বিশ্বাস মানে ইমান। আমরা সবাই ইমানদার কিনা সেটা বলেন আগে। কারণ এখানে আমরা অনেকেই আছি আশপাশে ঢাকা রাজধানী, সেই হিসাবে কদমতলী শ্যামপুর কিন্তু কোনো উন্নয়ন নাই, রাস্তাঘাট ময়লা এটা সেটা আবর্জনা যত কিছু এখানে এই 53 বছর যারা ক্ষমতায় এসে সব পকেটে ভরছে, কি লুটপাট করছে। কিন্তু এই শ্যামপুর আর কদমতলী আমার মনে হয় না এটা রাজধানী ঢাকার কোনো অংশ, কি ঠিক কিনা? সব জায়গায় ময়লা আবর্জনা, রাস্তা সব কিছু নোংরা। কোনো শিক্ষা প্রতিষ্ঠান মেডিকেল নাই আছে কি? বড় ইউনিভার্সিটি আছে? কিছুই নাই। তো যারা ক্ষমতা ছিল সব কি খাওয়ার দল, সব নেছে। তো যাই হোক, এটা আপনাদের আমাদের দুর্ভাগ্য যে আমরা চরিত্রের দিক থেকে একেবারে আমরা উলাইকা কাল আনআম বাল হুম আদাল। আল্লাহ কোরআন শরীফে বলতেছে এই মানুষগুলা চতুষ্পদ জানোয়ারের চেয়ে খারাপ, গরুর দলের চেয়ে খারাপ, যারা শুধু খাই খাই করে খাই, কিন্তু তারা জনগণের প্রতিনিধি কাজ করেন। এখন এই জন্য আমি আপনাদের জিজ্ঞাসা করি, আল্লাহকে কি আপনারা বিশ্বাস করেন? এক আল্লাহ আছে? আল্লাহ কয়জন? বিশ্বাস হয়? এখানে যারা আইছেন মা বোনেরা পর্দারা আছে, এখন ইমানের পরে কাল কিয়ামতের দিন হাসরের দিন আল্লাহ আমাকে উঠাইবে, বিশ্বাস হয়?
হিসাব নিকাশ নেবে, বিশ্বাস হয়? আচ্ছা, এটা যদি বিশ্বাস হয়, ইমানের পরে নামাজ সম্পর্কে জিজ্ঞাসা করবে কোরআন শরীফে 80-81 জায়গায় আকিমুসসালাহ আকিমুসসালাহ আকিমুসসালাহ, নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো, নামাজ পড়ো, নামাজ আদায় করো। আপনারা এখানে অনেকে আছেন, আমি চেহারা দেখলে বুঝি, কারণ আমরা তো মদিনা ইউনিভার্সিটিতে 7 বছর পড়ছি সৌদি আরবে। আমরা অনেকটা আধ্যাত্মিক লাইনের লোক। আমরা একটা লোকের চেহারা দেখলে বুঝি এই লোক কি করে, এ নামাজি, এ সিগারেট খায়, এ মদ খায়, এ আবিজাবি কাজ করে, দেখলেই বুঝি। আপনাদের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ যে ফরজ, ফজরের 2 রেখাত, জোহরের 4 রেখাত, আসরের 4 রেখাত, মাগরিবের 3 রেখাত, এশার 4 রেখাত, এইটা হচ্ছে ফরজ। ফরজ মানে কি? অবশ্যই করণীয়, অবশ্যই পালনীয়, যেটার কোনো মাপ নাই। দাঁড়াই নামাজ পড়তে পারেন না, বসে পড়েন, বসে পারেন না, শুয়ে পড়েন, শুয়ে পারেন না, ইশারায় পড়েন, কিন্তু নামাজ কামাই দেওয়া যাবে। আপনারা যারা আসছেন সবাই কি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ পড়েন? কয়জনে? মসজিদে ফজরের সময় কয় কাতার মুসল্লি হয়? এক কাতার 10 জন 12 জন, কিন্তু লক্ষ লক্ষ হাজার হাজার এখানে আমরা সবই মুসলমান। কি নামাজ অনেকে পড়েই না, পাঁচ ওয়াক্তও পড়ে না, লজ্জা কেউরে দিব না, পাঁচ ওয়াক্তও পড়ে না। অনেকে আছে খালি জুম নেই, কলে হুজুর আমি জুমার নামাজ পড়ি। তাহলে আমি কলে এই 7 দিনের যে পাঁচ ওয়াক্ত নামাজ কামাই দিলেন, তাহলে হুজুর আপনারা যারা কন্টন এই জন্য সপ্তাহে একদিন আল্লাহ দরবারে হাজিরা দেই যে আল্লাহ আমি একদিন সেজদা দিয়ে আপনার স্মরণ করলাম, আপনি আসেন কি নাই এটা এখনো বুঝি না। এই তারা একটু এক সপ্তাহে 2 রেখাত জুমার নামাজ ফরজ করে। আবার একদল আছে জুমাও পড়ে না, হেরা কয় কি, তাহলে ঈদাইন সলাতুল ঈদাইন, দুই ঈদের নামাজ, একটা হচ্ছে রোজার ঈদের নামাজ ঈদ উল ফিতর, আর একটা হচ্ছে ঈদ উল আযহা। এই বছরে 2 রেখাত করিয়া নামাজ পড়ে ওই ঈদের, দুই ঈদের। কি আছে না নাই এই দল? আছে, আমরা জানি আছে। কেননা ওনাকে মনে এখনো বিশ্বাস হয় না যে আল্লাহ উড়াইয়া হিসাব নিকাশ নেবে কীভাবে। কে হুজুর? তাহলে হুজুর আমরা মারা গেছি, আমার বাপ মারা গেছে, দাদা মারা গেছে, হিন্দুকে তো আগুনে পোড়াই হেলায়, কি এখানে পোড়ায় না? আগুনে পোড়াই হেলায়। আচ্ছা, এবার নদীতে সাগরে লঞ্চ স্টিমার ডুবিয়া মানুষ মারা গেছে, এরা পানিতে গলিয়ে বুঝছে শেষ হয়েছে, হেদেরও কোনো লাশ টাশ কিছু নাই। এইবার হুজুর আমার দাদা মারা গেছে 10 12 15 বছর আগে, সেখানে আমার আব্বা মারা যাওয়ার পরে ওই দাদার কবর খুলিয়ে দেয় যে দাদার কবরে কোনো লাশ টাশ আড্ডি গোস্ত কিছুই নেই, সব মাটিতে খাইয়া লাইছে, কি ঠিক কিনা? তাহলে হুজুর আপনি বলেন, যেখানে লাশটাই কিছু নাই, তা আল্লাহ উড়াইবে কি মানুষটা? এই পোলা বন্ধ করো, হ্যাঁ সব বন্ধ করো, একটা আওয়াজ হবে না, তা কিচ্ছু নাই, আল্লাহ কোথায় দিয়ে উড়াইবে?
কি আছেন আপনার মধ্যে একদল? এই জন্য নামাজ পড়ে না, নামাজের গুরুত্ব নাই। যেই জিনিসের গুরুত্ব নাই সেইটা কেউ করে? যেই জিনিসের ফল নাই সেইটা কেউ করে? তো এটা তো কিছু ফল নাই। আচ্ছা, এখন আমি আপনাদের জিজ্ঞেস করি ভাই, আমরা যে এই মানুষ সবাই মানুষ নাকি? আল্লাহ তাআলা আমাদের কয়টা জিনিস দিয়ে বানাইছে? দুইটা। একটার নাম শরীর, দেহ, বডি, এইটা, এই যে মাথা থেকে পা পর্যন্ত, এটার নাম কি? শরীর। আর একটার নাম হচ্ছে রুহু বা আত্মা। রুহু বা আত্মা এইটা আজ পর্যন্ত কেউ দেখছেন? কোনো মেডিকেল সায়েন্স আবিষ্কার করতে পারছে? এফআরসিএস ডাক্তার, বৈজ্ঞানিক, গবেষক, ওটা কি পানির নাম, না ব্লাডের নাম, না নারী বুড়ির নাম, না হাওয়ার নাম, ওটা কিসের নাম বলেন? কেউ যদি রুহুটা দেখাইতে পারেন, আত্মাটা হাতে নিয়ে দেখাইতে পারেন, আমিও আপনাকে এই মজলিসে আল্লাহরে দেখাই যাব। বিনা না দেখা ওয়াজ করবো না, প্র্যাকটিক্যাল ওয়াজ করবো। পারবেন রুহুটা দেখাইতে? আপনার রুহু চলে গেছে, তাহলে আবদুল্লাহ আব্দুল করিম রহিমা খাতুন সে নাই, তার লাশটা পড়ে আছে, তো হে গেছে কই? রুহুটা গেছে কই? কবরে গেছে। তা কবরে যাইয়ে কোথায় যাওয়ার জায়গা কই? ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। হে দুনিয়ার মানুষ, জানিয়ে রাখো, তোমরা মৃত্যুর পর তোমরা মানুষরা দুই ভাগে ভাগ হইয়া যাবা, দুই ভাগে বিভক্ত হইয়া যাবা। একদল লোক নেককার আল্লাহওয়ালা নামাজি, তারা জান্নাতে চলে যাবে। আর একদল লোক বেনমাজি, হারামখোর, সুদখোর, এদের স্থান জাহান্নামে। দুই ভাগে ভাগ হইয়া যাবা। একদল নেককার জান্নাতে যাইবে আর বদকার জাহান্নামে যাইবে। এখন আপনারা যারা মাহফিলে আইসেন আজকের এই মাদ্রাসার, আপনারা কি জান্নাতে যাইতে চান না জাহান্নামে? জান্নাতে যাইতে চান। এখন জান্নাতে যাওয়ার জন্য কাম করা লাগবে না ঠিক না? এমনি এমনি যাইতে পারবেন? আপনি সারাদিন এই ম্যাচ, ঢাকা ম্যাক্স ফ্যাক্টরি থেকে শুরু করে যত শিল্প কারখানা আছে, সকাল 9টা থেকে যদি 5টা বা 6টা 7টা পর্যন্ত কাজ না করেন, আপনার মালিক আপনার টাকা দেবে? বেতন দেবে? দেবে না। তা আমি আর আপনি যদি জান্নাত চাই, আল্লাহ যা কইছে, নামাজ, রমজান মাসের রোজা এক মাস, 12 মাসের এক মাস, তারপর হালাল হারাম, এইবার আল্লাহ বলছে যে সৎ পথে চলো, পিতামাতার সাথে ভালো ব্যবহার করো, তোমার স্ত্রীদের সাথে ভালো ব্যবহার করো, কেন পরের মাইয়া তুমি আনছো আমানত, তারে মারিও না, তার গায়ে হাত দিও না। কিন্তু আমরা পিডাই বিভিন্ন ধরনের যত খারাপ কাজ, ড্রাগ আছে, ফেন্সিডিল আছে, যুবকরা এখানে খায় বেশি, কি এগুলো হইতে আছে কিনা? তাহলে আপনি আমি জান্নাত পাবো কি? জান্নাতে যাওয়ার কাজ করতে হইবে না? এখন এক নম্বরে বলেন, আল্লাহকে আমরা সবাই না দেখে বিশ্বাস করি, আল্লাহ কয়জন? একজন।
সবাই বিশ্বাস করছে। এখন আবার একটা কথা আইছে, বলে হুজুর আমাগো দেশে হিন্দু আছে, খ্রিস্টান আছে, বৌদ্ধ আছে, তারা হিন্দুকে দেবদেবী কয়জন? 33 কোটি দেবদেবী। কত? মনে রাখেন, শুনে রাখেন আমার থেকে। তাদের দুইটা ধর্মীয় বই, একটা গীতা আর একটা বেদ। গীতার বেদ, বেদ সাধারণ হিন্দু ধরতে পারবে না, তাদের জন্য ধরাও নিষেধ, পড়াও নিষেধ। আর যেটা বেদ গীতা, গীতাটা সবাই পড়তে পারবে, ওইটার মধ্যে 33 কোটি দেবদেবী আছে। হিন্দুদের সবচেয়ে বড় পূজা কোনটা? দুর্গা পূজা। দুর্গা পূজা যে করে, এই দুর্গা যে মা, হ্যাঁ হাত দেয় কয়টা? কারণ কি? একজনে পানি দেয়, একজনে বন্যা দেয়, একজনে রোদ্দুর দেয়, একজনে খাদ্য দেয়, একজনে ধনী করে, একজনে গরিব করে। এইরকমের দুর্গা মায়ের ক্ষমতা ভাগ করা। জানতে হইবে, আপনি খালি মুসলমান হয়ে যে মুসলমান সঠিক সেটা কেন, তার ব্যাকগ্রাউন্ডও জানতে হইবে। কি আমি জন্মগতভাবে মুসলমান, এই মুসলমান তো কেমন জানি না হুন্য মুসলমান হইতে হইবে। গেল 33 কোটি দেবদেবী। এবার তাদের ভগবান, তারা কি আল্লাহ কয়? কি বলে? ভগবান। ভগবানের স্ত্রীলিঙ্গ কি? ভগবতী। খেয়াল রাখেন। এরপরে আসেন খ্রিস্টান। খ্রিস্টানদের খোদা কয়জন? তিনজন। আল্লাহ, আল্লাহর ছেলে ঈসা আলাইহিস সালাম আর স্ত্রী মরিয়ম আলাইহিস সালাম। নাউজুবিল্লাহ। কয়জন হইল? তিনজন। গেল। খ্রিস্টানরা বাংলায় আল্লাহরে কি ডাকে? আল্লাহরে গড ডাকে বাংলায়। হ্যাঁ, এখানে বলছে পণ্ডিত, গড হয়েছে ইংরেজি শব্দ, আর কয় যে গড, ঈশ্বর। আরে বাঙালি মুসলমান, পড়াশোনা নাই তো, কিচ্ছু নাই। ঈশ্বর, ঈশ্বরের স্ত্রীলিঙ্গ কি? ঈশ্বরী। ভগবানের স্ত্রীলিঙ্গ কি? মনে রাখ কিন্তু, জানি না মুসলমান হয়। ভগবান ভগবতী, ঈশ্বর ঈশ্বরী। এইবার আসেন আমাদের দেশে মগ আছে না? মগ, ওই পার্বত্য চট্টগ্রাম, ওই কুয়াকাটা, ওদিকে মগ আছে, আছে না নাই? বৌদ্ধ, বৌদ্ধ, হ্যাঁ, বৌদ্ধদের পিতল দিয়া এই রকমের বসাইয়া একজনের বানায় খোদা, পিতলে বসাই রাখে। আর একজন তার স্ত্রীর নাম হচ্ছে খুদি, খোদা। আর ওই ইংরেজি ভাষায় আল্লাহরে কি বলে? গড। গডের স্ত্রীলিঙ্গ কি? গডেস। কি শুনলেন? গডেস। এখন আমি আপনারা যারা নামাজ টামাজ পড়েন না, মনে করেন আল্লাহ ওই কবরে খাইয়া লাইছে, মাটিতে খাইয়ে ফেলাইছে, পানিতে করলে বুঝতে গেছে, ওই আগুনে পোড়াই ফেলাইছে, আল্লাহ উঠাইতে পারবে না, কোনো কিছুই তো নাই। কিন্তু এটুক বোঝা যায় মায়ের গর্ভে এক ফোঁটা নাপাক পানি দিয়া আল্লাহ আমাকে বানাইলো, 10 মাস 10 দিন রাইখা, কিচ্ছু ছিল না, একেবারে নিরাকার। নিরাকারটা আস্তে আস্তে মায়ের গর্ভে 3 মাস 3.5 মাসের সময় রুহু দিয়ে দিল।
এইবার আস্তে আস্তে হাত পাও চোখ নাক কান একটা পরিপূর্ণ মানুষ না বানাইয়া দুনিয়ায় বানাইতে পারছে নিরাকার থেকে, এই মাওলায় আবার হাসরের ময়দানে উঠাইতে পারবে না? এইটা কোন বেকুবে হামুখে কয়? কি পারবে কি পারবে না? আচ্ছা, আরও একটু কইয়ে যাই, আপনারা তো সব পণ্ডিত, যেমন খালি ভোট আইলি যে টাহা দেয় আর যেই করে হ্যাঁ খালি ভোটটা দেয়। ভোট সাংঘাতিক আমানত, বড় আমানত, এরা সাক্ষী। এ ব্যাপারে একটু আলোচনা পরে করবো, মানে কারণ আমরা সবাই মুসলমান ওই কবরে যাইতে চাই, কি ঠিক আছে না, বেহেশতে যাইতে চাই, এই জন্য কথাগুলো বলতেছি। এখন এই পৃথিবীতে প্রায় 750 থেকে 800 কোটি মানুষ বসবাস করে। আফ্রিকা মহাদেশ, আমেরিকা মহাদেশ, ইউরোপ, অস্ট্রেলিয়া, আফ্রিকা, তারপর এশিয়া, কত? 800 কোটি, 800 কোটি মানুষ। আচ্ছা, একটা মানুষের চেহারার সাথে আর একটা মানুষের চেহারার মিল আছে? আছে? ভালো মতো দেখতে যুবক ভাই, আছে? আচ্ছা, একজনের কথা, এই যে কণ্ঠস্বর, আওয়াজের সাথে আর একজনের আওয়াজের মিল আছে? একজনের হাতের দস্তকাত, হাতের আঙ্গুলের টিপের সাথে আর একজনের টিপের মিল আছে? সেটা বানাইলে কোন কারিগর, কোন ইঞ্জিনিয়ার, কোন গবেষক, কোন বৈজ্ঞানিক, কে কে কে, কোন মিস্ত্রি? একদিন চিন্তা করছেন? চিন্তা করছেন? আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফী খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। এ দুনিয়ার মানুষেরা, তোরা মনে করছো এমনি এমনি হয়ে গেছো, আহারে কেউ বানায় নাই, প্রাকৃতিক ভাবে হয়ে গেছো। না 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 না, আমি মাওলা তোদেরকে তোদের মায়ের গর্ভে 10 মাস 10 দিন রাইখা দুনিয়ায় পাঠাই দিছি। আরে তোরা বড় হয়ে গেছো, এখন আর আমি মাওলাকে চেনো না, তোর পূর্বকে চেনো না, স্রষ্টাকে চেনো না, তোর মালিককে তুই চেনো না, টাকা পয়সা গাড়ি বাড়ি সব কিছু পাইয়া আমারে ভুল্লা গেছো। এ দুনিয়ার বান্দাবান্দি, হে দুনিয়ার মানুষ, জানিয়া রাখ, জানিয়া রাখ, আমি বানাইয়া তোদের একটা নির্দিষ্ট সময় দিয়ে দিছি। ওই নির্দিষ্ট 60, 70, 80, 90, 100 বছর, এর বেশি তোরা কেউ বাঁচবি না। এরপরেই আমি তোদের ডাক দিয়া নিয়ে আসবো। ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি তোদেরকে কেন বানাইছি? আমার ইবাদতের জন্য, আমার দাসত্বের জন্য, আমার গোলামির জন্য। কোথায় যাবি? যাওয়ার জায়গা নাই। আসমানে যাইয়া পলায়ন করবি, পলাইতে পারবি না। পানির নিচে যাইয়া পলায়ন করবি, পলাইতে পারবি না। জঙ্গলের ভিতরে যাইয়া পলায়ন করবি, পলাইতে পারবি না। আইনা তাফিরুন, কোথায় ভাগবি? ভাগার জায়গা নাই। ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা ওয়ালা ইয়াস্তাকদিমুন। যখন মৃত্যুর পয়গাম নিয়ে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম যখন তোর সামনে এসে দাঁড়াইবে, তুই আর ভাগতে পারবি না, এক সেকেন্ড আগেও না পরেও না, সাথে সাথে তোর রুহটা কবজ করিয়া নিয়ে আসবে। কি ভাই, ভাগতে পারবে মৃত্যুর হাত থেকে? মরতে হবে। তাহলে কোরআন শরীফের সব কথা সত্য। আমার আব্বাজান ফজলুল করিম রহমতুল্লাহ চরমোনাই ময়দানে শুয়ে আছে, তাকে দেখেন না? এলাকায় বহু আছে না? আমার দাদা সর্বপ্রথম 103 বছর আগে এই শ্যামপুর বাজারের মসজিদ আমার দাদা ইসহাক সাহেব রহমাতুল্লাহ আলাইহি প্রথম এইটার ভিত্তি প্রস্তুত করে। এই শ্যামপুর কদমতলীতে যত মাদ্রাসা মসজিদ বেশিরভাগ আমার দাদা আব্বার করা। এখানে বেশি ইসলামপন্থী লোক, সবাই ভালো, কিন্তু তারপরেও আমাদের শয়তানে ধোকাবাজি দেয়, ধোকা দেয়, ওয়াসওয়াসা দেয়। তারপরে দুনিয়ায় কবে এই বেহেশত পাবি, আগে দুনিয়ায় কামাইল দুই হাতে ডাইনে পাবে, চাঁদাবাজি আর চাঁদাবাজি, খালি দে দে। কালে আমি তুমি এটা তো সরকারি রাস্তা, কালে আমি এখন সব ক্ষমতার মালিক বেটা, না দিলে তোরে একেবারে কাটতে এলাম, কি ঠিক কিনা? আবার কয় যে এই আমার যে দেশ, হ্যাঁ কবি না কেটা আমি নিছি, কইলে কিন্তু খাইছি। কি আপনার এলাকায় হইতেছে না এটা? একটু কই এখানে হয় না কইেন, সত্য কথা কইেন। আফজালুল জিহাদ কালামাতুল হক ইনদা সুলতান জাহের, সবচেয়ে উত্তম জিহাদ হইছে জালেম বাদশার সামনে সত্য কথা বলা, হক কথা বলা। আপনারা মুখটাও খুলতে পারেন না, ভয় পান সাংঘাতিক। ভয় পাবেন কারে? আল্লাহ রে, আল্লাহ রে, আল্লাহ রে। কারো শক্তি নেই আপনাকে মারার। ওই গুলি আপনার বুকে করবে, ওই গুলি ঘুরিয়ে যাই ওর বুকে যাই লাগবে। কিসের ভয়? লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। এ বান্দা, তুই কেন ভয় পাও? আল্লাহ নিজে কোরআন শরীফে বলে আমি মাওলা তোর সাথে আছি। এই আল্লাহ যদি সাথে থাকে দুনিয়ার কোন শক্তি আপনাকে দাবাইতে পারবে? বলেন। ইন তানসুরুল্লাহ ইয়ানসুরুকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। আপনি যদি আল্লাহর দ্বীনের সাহায্য করেন, আল্লাহ স্বয়ং রব্বুল আলামিন কুদরতি ভাবে আপনাকে সাহায্য করবে। আজকাল পরীক্ষা করেন, তাহাজ্জুদ পড়েন যাইয়া, আল্লাহ প্রথম আসমান আসছে যায়, আসছে বলে এ বান্দা তুই কি চাও? গভীর রাতে কি চাও? আপনার মন খুললে আল্লাহকে চান, যদি না পান এক সপ্তাহের মধ্যে আমার কইেন হুজুরে কি ওয়াজ করলেন, হাদিসের কথা। আল্লাহ দেওয়ার জন্য তার খানজানা খুলিয়ে রাখছে, কিন্তু আমরা চাইতে পারি না, আনতে পারি না। আপনি বাংলাদেশে যত ধনী সবাই কিন্তু আসলে গরিব ছিল। আপনি এই যে বড় বড় ধনীর পিছনে যাই দেন, হে এই কাম করছে ওই কাম করছে, ঢাকায় ইট টানছে ইট ভাঙছে, কিন্তু সে আজকাল সবচেয়ে হাজার হাজার কোটি টাকার মালিক লিগাল ভাবে। আর যারা দুই নম্বর করে করছে এরা তো দেখেনি, হ্যাঁ সাদা হারা পাইতে আছে। পাপ বাপকেও সারে।
জেলে, কেউ পলাইছে, কি ঠিক কিনা? যাবি কোথায়? এই জন্য জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরে বিমা কাসাবাত আইদিন নাস। বান্দা, তোমার হাতে তুমি যা কামাই করো তারই প্রতিফল। আপনি লাগাইছেন মাদার গাছ, আম ফল খাইতে পারবেন? আম খাইতে হইলে আম গাছ লাগাইতে হইবে। তো জান্নাতে বেহেশতে যাইতে হইলে জান্নাতে কাম করতে হবে। হকের পক্ষে, হকের পক্ষে, সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে, দিনের পক্ষে আমরা কারা কারা থাকতে রাজি আছি? আল্লাহু আকবার বলে আল্লাহকে দেখাই যান। এ আল্লাহ, আমরা দেখতেছি, আপনি দেখতেছেন, আপনি রহমতের ফেরেশতারা। আমরা আজকাল ওয়াদা করতেছি, আমরা জীবনে মিথ্যার পক্ষে, সুদের পক্ষে, চাঁদাবাজির পক্ষে, সন্ত্রাসীর পক্ষে আমরা কোনোদিন থাকবো না, আমরা হকের পক্ষে থাকবো।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, কোরআনের আলো সংসদে জালো,
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
নারায়ে তাকবীর,
হ্যাঁ, বসেন, বসেন,
আর কোরআনের আলো
বসেন।
সংসদে জালো।
আরে বয়, আল্লাহর রহমতে আগে যুক্তি দিয়ে ভাইদের বুঝতে হবে, তাদের ব্রেনে তো একটা জিনিস আছে। আগে হক বুঝতে হবে যে আমাকে যাইতে হবে, মৃত্যুবরণ করতে হবে, আমি কেউ চুরির সাক্ষী হমু না, আমি হকের পক্ষে থাকবো। ও চুরি করবে, এই গুণা আমার ভাগে আইবে কা আমল নামায়, ঠিক কিনা? কেননা আর রাশিয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার, হাদিস শরীফে আল্লাহর হাবিব বলতেছেন যে ঘুষ দেয় এবং নেয়, যে দেয় এবং নেয়, যে দেয়, সবাই এক গুনার অধিকারী, এক পাপের অধিকারী। দেবেন নেবেন দেখবেন, চুপ থাকবেন, কইবেন না কিছু, তা চলবে না, কইতে হইবে। যদি মনে করেন যে কইলে লগে লগে মারবে, তাহলে হেকমতে কইবেন, কৌশলে কইতে হইবে। মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়ির বিয়াদি, অন্য হাদিসে আল্লাহর হাবিব বলতেছেন, তোমরা যখন তোমাদের সমাজে অন্যায়, রাষ্ট্রে অন্যায় দেখো, তখন কি করো? শক্তি দিয়া ফিরাও। তোমার সেই ইমানি শক্তিটা একটু দুর্বল, ই করতে পারবা না, হাত দিয়ে ফিরাইতে পারবা না, তাহলে তাকে যাইয়া ভদ্রভাবে বলো যে ভাই, এই কাজগুলো যে আপনি করতে আছেন এইটা কিন্তু ঠিক না। আপনি সন্তানদেরকে, এই এলাকাবাসীকে আপনি একজন দুর্নীতিবাজ, চুরি, চাঁদাবাজ বানাইতেছেন, আপনার স্বার্থে আমাকে ব্যবহার করতেছেন। এই যদি না হলে তাহলে অন্তরে অন্তরে ঘৃণা করলে চলবে না। কিভাবে এই খারাপ কাজটা সমাজ থেকে, রাষ্ট্র থেকে পরিবর্তন করতে হয় সেই জায়গায় যাইতে হবে। অর্থাৎ ভোট আসতেছে আপনার ফেব্রুয়ারিতে, ওই সময় ওইগুলাকে একেবারে গোপনে আল্লাহকে সাক্ষী রাখা সিল মারবেন যে এই সন্ত্রাসী, চাঁদাবাজি, দুর্নীতিবাজ, এগুলাকে চিরতরে আমরা বিদায় দিলাম শ্যামপুর কদমতলী থেকে। আল্লাহ কে পারবেন না? এখানে মাদানিকে ভোট দেবেন না, দেবেন আল্লাহ এবং আল্লাহ রসুল। আপনার ইমানকে রক্ষা করার জন্য, আপনি দিনদার হওয়ার জন্য, আপনি কিয়ামতের দিন আল্লাহর ওলিদের সাথে, রসুলের সাথে, সাহাবাদের সাথে আপনি একসাথে হাউজে কাউসারের পানি খাইয়া তাদের সাথে উঠবেন। কি চান না? কি চান না? চান না? আমরা এইটাই আপনাকে কইতেছি, আর কিছু না। এখন দেখেন আল্লাহ শব্দের স্ত্রীলিঙ্গ কি?
গড গডেস, ঈশ্বর ঈশ্বরী, ভগবান ভগবতী, খোদা খুদি। এখন আল্লাহ শব্দের স্ত্রীলিঙ্গ কি? আমার বুদ্ধিমান ভাইরা, যুবক ভাইরা, মা বোনেরা ঘরে আছেন যারা শোনেন, একটু আমার এই প্রশ্নের উত্তর দিলে আমি আর আপনাকে নামাজ রোজা পর্দা করতে কমু না। একটু বলেন আল্লাহ শব্দের স্ত্রীলিঙ্গ কি? একটু কই যাবে নাইস। আমাকে তো কন যে এগুলো ধর্ম ব্যবসায়ী, এই নির্বাচন আইলে আমরা টুপি দেয়, এগুলো পরে কারা? সারা বছর খবর নাই। আমি যুক্তি দিয়া কথা কইতে আইছি। মদিনা বিশ্ববিদ্যালয় থেকে সর্বোচ্চ ডিগ্রি নিয়ে 7 বছর গবেষণা করছি, থিসিস লেখছি প্রায় 950 পৃষ্ঠা আরবিতে, এই এর উপরে। একটু আজ কইতে হবে, যদি না কয় না আপনাকে হাতে পায়ে ধরে কই, নামাজ আজ থেকে পাঁচ ওয়াক্ত ছাড়বেন না। কি সবাই রাজি আছেন? আপনার জন্য আপনি পড়বেন, আপনার কবরে আপনি যাইবেন, আমার কবরে আমি যাব। আপনার যাও আপনি দিতে হবে, কোনো পীর মুফতি মাওলানা আপনার আব্বা আম্মা দিতে পারবে না, আপনারটা আপনি দিতে হবে, আর আমারটা আমার দিতে হবে। আমার বাপ যত বড় পীর থাকুক, আমি যত বড় মদিনা ইউনিভার্সিটির ডিগ্রি নেই, ঢাকা ইউনিভার্সিটির মাস্টার্স নেই, এত ডিগ্রি, এতে কিচ্ছু কাজ হবে না। আমল সে জিন্দগি বনতি হ্যায়, জান্নাত ভি জাহান্নাম ভি। আসলে হচ্ছে আমল, আমল আরবি শব্দ, বাংলায় কি বলে? কাজ। আপনি আমি যা করবো সেইটা লগে যাইবে। কাপড়ের কাপড়ে কোনো পকেট নাই, খালি হাতে যাইতে হইবে। খালি বড় কইলে হইবে, নিজে নিজে বড় দামি অনেক কিছু, কিচ্ছু না। মরিয়ে গেলে লাশ পড়িয়ে থাকে। আপনার পোলাপান 2 দিন পর কবরে যাইয়া আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর ইয়া আবি ইয়া জাদ্দিয়া উম্মি, আর কইবে না, শেষ। কাদের জন্য? তা আমার দুর্নীতি করার কি দরকার? এই হাসিনার যে পতন হইল 5ই আগস্ট, এখান থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত না? কেন? দুর্নীতি, টাকা পাচার, ঘুষ, সুদ, তারপর খুন, গুম থেকে শুরু করে আয়নাঘর থেকে শুরু করে এমন কোন জুলুম নাই যে করে নাই। আল্লাহ দেখাই দিচ্ছে, তোর এত শক্তি, তোর আর এখানে আর জায়গা নেই, দল বল সহ সব চলে গেছে। এখন আবার যদি আপনারা চান যে আর এক দুর্নীতিবাজ, আর এক চাঁদাবাজি, আর এক সন্ত্রাসী, আর এক খুনি, আর এক এই দলের আসুক, এটা আপনারা চান না? আল্লাহওয়ালা দিনদার ভালো লোক চান। এইটাই কথা। আপনাদের বিবেক, আপনাদের আকল কোরআন হাদিস অনুযায়ী আপনি করবেন, কেউর কথা না। আপনি সব বোঝেন, বোঝেন না? অবশ্যই বোঝেন। আপনি সব জ্ঞানী, ব্যবসা কীভাবে করতে হইবে, চাকরি কীভাবে করতে হইবে, আপনার বসের কীভাবে খুশি রাখতে হইবে, বাপ মার সাথে কীভাবে ব্যবহার করতে হইবে, আপনার স্ত্রীকে কীভাবে ভালোবাসা দিতে হবে, এগুলো সবই আপনি জানেন। তো এইটাও আপনার পরকালে নাজাত পাওয়ার জন্য এইটা আপনাকে আমাকে লাগবে, আমারও লাগবে, আপনারও লাগবে। যেমন একটা মিসাল দিয়ে আমি বেশি উদাহরণ দিয়ে শেষ করব। আপনারা জানেন যে ইব্রাহিম আলাইহিস সালাম, আমাদের নবী ইব্রাহিম আলাইহিস সালাম, নমরুদ বাদশার কথা শুনছেন না? নমরুদ দিয়ে কি করছে? আগুনের কুণ্ডলি বানাইয়া এই আগুনের কুণ্ডলিতে নিয়ে ফালাইছে। কেডা? নমরুদ। কারে? ইব্রাহিম আলাইহিস সালাম। হ্যাঁ, ফালাইয়া এখন আগুন তো দাউ দাউ করে জ্বলতে আছে। আল্লাহ ওদিক দিয়ে কইয়ে দিয়েছে কারে? ওই আগুনের, বারদাও সালামুন আলা ইব্রাহিম, হে আগুন, আমার ইব্রাহিমের গায়ের যে একটু না লাগে ঠান্ডা হইয়া যা, বাদ দাও। সালামুন আলা ইব্রাহিম, ইব্রাহিম একেবারে সালামত। এই বলার সাথে সাথে আগুন তার কি একেবারে ঠান্ডা হয়ে গেছে। ওদিকে দেখা যায় জলে, ওদিকে ব্যাঙ যাইয়ে কি করছে, হে যাইয়া ওই আগুনের কুণ্ডলিতে প্রস্রাব করে পানি দিতে আসে। এখন পানি তো যায় না আগুনের কুণ্ডলি বলতে। আর মানুষ আশপাশে যারা দাঁড়াই আছে কয়, এ ব্যাঙ, তুই যে ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের কুণ্ডলিতে পানি দাও প্রস্রাব করিয়া, অত হ্যাঁ পৌঁছে না। তাহলে আমি তো দেখতে আছি আমার আল্লাহ এবং আল্লাহর হাবিব খলিল ইব্রাহিম আলাইহিস সালাম দেখুক আমি হকের পক্ষে, আল্লাহর পক্ষে, নবীর পক্ষে আছি। কথাটা বলছেন না বোঝেন না? অরিজিনাল পানি দেওয়া কি, এটা দেখুক যে আমি হকের পক্ষে, নবীর পক্ষে, আল্লাহর পক্ষে আছি। এইটা দিল ব্যাগে, ব্যাঙ্গে আল্লাহ তার মুখ খুলে দিয়েছে, উত্তর দিল। এইবার টিকটিক ওই সিপাই আছে না, ওই যে ওটা কি কয়, রক্ত চোষা, ও করলো কি যাইয়া ফু দিতে আছে, ওই আগুনে ফু দেয়। তাহলে রক্ত চোষাকে কয়, এ রক্ত চোষা, তুই যে ইব্রাহিম আলাইহিস সালামের আগুনের কুণ্ডলিতে ফু দিতে আসো, তোর ফু তো ওই পর্যন্ত যায় না। কলে নমরুদ বাদশা দেহুক আমি নমরুদের পক্ষে আছি। আমাদের একটা ভোট মানে সাক্ষী, আমি ব্যাখ্যা দিয়ে দিলাম, তাকে সাপোর্ট করা। সে যদি সংসদে যাইয়া জেনার আইন, মদের আইন, দুর্নীতি, যে টাকা বরাদ্দ দেবে চুরি এবং যত অত্যাচার এবং ক্ষমতা দেখাইয়া আপনারে ধরবে, অরে ধর, অরে মার, অরে পিড়া, আপনার বিরোধী যারা আছে হ্যাঁ অত্যাচার করবে, তাহলে এইটা কি গুনার কাম না নেকের কাম? তা এই যে গুনাটা করতে আছে, আপনার ভোট দিয়া সাক্ষী দিয়ে তারে সংসদে পাঠাইছেন, এই গুনার একটা অংশ আপনার আমলনামায় আসবে কি আসবে না? কি আসবে? তাহলে আপনার গুনার ভাগিদার হইতে চান, অথচ আপনি গুনাহ করেন, একটা ভোট দিয়ে হালাইছেন, ওই টাকা টাকা খাইছেন বা তাহলেও যন্ত্রণা চল দিয়ে দিই, দিয়ে দিয়েছেন, কি ঠিক কিনা? গুনাহ ভাগি হয়ে গেছেন। আর ওই যে ব্যাঙ্গের মতো আপনি পানি দিলেন কি, তাতে আল্লাহ এবং আল্লাহ রসুল খুশি হয়ে গেল, ইব্রাহিম আলাইহিস সালাম খুশি হয়ে গেল, এর একটা সওয়াব হইবে না?
কি সব নেককার হিসেবে সব হইবে না নেকের কাজ করলেন? তাহলে যারা সংসদে যায় ইসলামের পক্ষে, দিনের পক্ষে, মদ জেনার বিপক্ষে এবং দুর্নীতি, চুরি, রাহাজানির বিপক্ষে, লুটের বিপক্ষে, সন্ত্রাসের বিপক্ষে যারা ভোট দিয়ে তাকে পাঠাবে, সে যত ন্যাক কাজ করবে, ভালো কাজ করবে, জনগণের জিনিস জনগণের ফিরিয়ে দেবে এবং আপনার এলাকার উন্নয়ন যত সব কিছু করবে, একটা পয়সা পকেটে ঢুকাইবে না, এটা ন্যাক কাজ কি না? ন্যাক কাজ, সবের কাজ। তাহলে এই সবের একটা অংশ আপনার আমলনামায় পাইবেন কি পাইবেন না বলেন? তাহলে আপনারা কি সওয়াব পাইতে চান, ন্যাক কাজের সওয়াব, আর গুনাহ কি আপনারা নিজেরা কোনো ভাগী হইতে চান? বাস এইটাই আমার খালি আপনাদের কাছে পৌঁছানো। সেহেতু আশা করি আল্লাহর রহমতে আপনারা বুঝতে পারছেন যে আমরা মুসলমান, দ্বিতীয় বৃহত্তম মুসলিম, আমাদের আসল হয়েছে কোরআন এবং সুন্নাহ, হাদিস, এই দুইটার উপরে থাকতে হবে। আর কাউকে ভয় পাবো না, আমরা হকের উপরে থাকবো, যেন শেষ কলেমা, শেষ বাক্য আমাদের আল্লাহ রাব্বুল আলামিন এই নসিব ফরমায়, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হকের উপরে থেকে ঈমান নিয়া এবং খাঁটি মুসলমান হয়ে আমাদের বাপ মা, দাদা দাদি, নানা নানি যারা চলে গেছে তাদেরকেও তাদের আর কি আল্লাহ রাব্বুল আলামিন বেহেশত নসিব করুক। আমরা যারা জমিনের উপরে আছি তারাও যেন আমরা সবাই জান্নাতে যাইতে পারি, ঈমান নিয়ে যাইতে পারি। আজকাল আমাদের এক ভাই জানাজা নামাজ পড়িয়ে আসলাম, পড়াই আসলাম এই কিছুক্ষণ আগে, এক ঘন্টা আগে, আলী আহমদ ভাই, এই আপনার শ্যামপুরের ওখানে মীর হাজারিবাগে, সেখানে ওই আলী আহমদ ভাই আমার আব্বাজানের প্রায় 25-26 বছর ড্রাইভার ছিলেন, খাদেম ছিলেন। আমি নিজে জানাজা পড়াইছি। তা এই দেখেন জানাজা কার কোন সময় জানাজা হয়ে যায় আমরা কিন্তু জানি না, কে কোন সময় চলে যাই, কি কেউ বলতে আসি নিঃশ্বাসের নাই বিশ্বাস, যে কোনো মুহূর্তে চলে যেতে পারি। তা আল্লাহ রাব্বুল আলামিন যখন ডাক দেবেন আখের কলেমা শেষ কথা, যেন আল্লাহ আমাদের কালেমা তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ঈমান নিয়ে যাইতে পারি, সেই তৌফিক দান করেন। আমি সবাই কাছে দোয়া চাই, আমিও দোয়া করি আল্লাহ আমাদের সবাইকে যেন মুসলমান বানাইয়া কবরে নেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।